পাম্প অপারেটর নিয়োগ নিয়ে ক্ষুব্ধ গ্রামবাসী ঘেরাও করল ভিলেজ সচিব বাবুল দেবনাথকে। ঘটনা সোমবার দুপুরে জম্পুইজলা আরডি ব্লকের অন্তর্গত মোহনপুর এডিসি ভিলেজে। ক্ষুব্ধ গ্রামবাসীরা 2 বছর হয়েছে মোহনপুর এডিসি ভিলেজের 3 নং ওয়ার্ড উজান লারমা রাজকুমার পাড়া এলাকায় অঙ্গনওয়াড়ি সেন্টারের জায়গায়, অর্থাৎ সরকারি জায়গায় একটি পানীয় জলের পাম্প মেশিন বসেছে। সেই মেশিন চালাবার জন্য একজন পাম্প অপারেটরের দরকার। ভিলেজ কমিটির সিদ্ধান্তক্রমে গ্রামবাসীরা সবাই মিলে একত্রিত হয়ে লটারির মাধ্যমে গ্রামের দরিদ্র যুবক পীয়ূষ দেববর্মাকে সিলেকশন করে। ভিলেজ থেকে ব্লকে তার নামেই রেজলিউশন পাঠানো হয়। কিন্তু হঠাৎ করে গ্রামবাসীদের না জানিয়ে ভিলেজ এবং ব্লক বিএসসি অন্য আরেক যুবক কিশোর দেববর্মাকে সিলেকশন করে রেজলিউশন পাঠিয়ে দেয়। টেরের মধ্যে আবার পঞ্চায়েত এবং ব্লক বিএসসি কিশোর দেববর্মাকে বাতিল করে অন্য আরেক যুবক অন্য ভিলেজ থেকে, অর্থাৎ পেকুয়ার জলা ভিলেজ থেকে গ্রামের চৌধুরী বিজয় দেববর্মাকে সিলেকশন করে। ঘটনা জানতে পেরে সোমবার দিন গ্রামের মানুষ একত্রিত হয়ে ভিলেজ সচিবকে ঘেরাও করে। ভিলেজ সচিব চাপে পড়ে গ্রামবাসীদের জানিয়ে দেয়, এতে আমার কোনো হাত নেই, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাকে যেভাবে বলেছে আমি সেইভাবে করেছি। এই কথা শুনে গ্রামের যুবক সুব্রত দেববর্মা বলে, সব যদি উপরওয়ালা ঠিক করে দেয় তাহলে পঞ্চায়েত অথবা ভিলেজের তাহলে কোনো দরকার নেই। গ্রামবাসীদের ক্ষোভের আঁচ পেয়ে জম্পুইজলা ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক উভেরলুং মুয়ানা ডালং গ্রামের সবাইকে আগামী 25 সেপ্টেম্বর ব্লকে ডেকেছেন পাম্প অপারেটর নিয়োগের জটিলতা নিরসনে।
পাড়া। আমরা এখানে আইছি যে প্রথমে আমরা উজানলারমা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে একটা জলের মেশিন বসাইছে। তাই এই মেশিনটারে চালান লাগে একটা পাম্প অপারেটর দরকার। তাই আমরা পঞ্চায়েত সচিব আর এখানে যে পঞ্চায়েত বডি আছে, তারা গ্রামে গিয়া কইছে, তোমরা এখানে একটা পাম্প অপারেটর দরকার। তাই আমরা গ্রামের সবাই মিলে মিটিং করছি, কেমনে কি করন যায়। তাই আমরা এখানে মিটিং কইরা আমরা সিদ্ধান্ত করছি যে সবাই তো চাইবো এখানে, তো সবাইরে তো দিতে পারতো না, পাম্প অপারেটর তো একজনে লাগে। তাই আমরা এখানে লটারির মাধ্যমে করছে, লটারির মাধ্যমে কইরা নামটা উঠে আছে পীযূষ দেববর্মা। তাই পীযূষ দেববর্মা আমরা সিদ্ধান্ত কইরা পঞ্চায়েতে দিছে, পঞ্চায়েতে সব সই রেজুলেশন সব হইয়া গিয়ে ইয়ে গেছে। তারপরে এখন আবার দেখলাম দ্বিতীয়টা আবার তারা গোপনে দিছে কিশোর দেববর্মা। এখন পঞ্চায়েত সেক্রেটারি আয়া জিগাইছে, তে নিজে জানে না, এটি ডাইরেক্ট বলে গেছে, হে কইছে, আমি নিজে জানি না কেমনে কিশোর দেববর্মা আইছে, তারা এভাবে গোপনে দিছে বলে। এখন আবার তৃতীয়টা, তৃতীয়ত আবার আইছে, তাইনে হলো বিজয় দেববর্মা। তাইনে পেকুয়াজালা ভিসি, আমরা মোহনপুর এডিসি ভিলেজে না, অন্য ভিসিতে আইনা দিছে। তাইনে এখন আমরা গ্রামবাসী যাই না, আবার পঞ্চায়েতে আইলাম, খোঁজ খবর নিলাম, এটা কি করে সম্ভব, অন্য ভিসিতে কি করে আইলো? আর প্রথমে আমরা ভিসিতে সিলেক্ট করছি, তারা পঞ্চায়েত বডির সবাই চেক কইয়া সিলেক্ট করছে, এখন দ্বিতীয়বারে তারা দিছে। তাই আমরা জানতে চাইলাম, আর এখন পঞ্চায়েত সেক্রেটারি, পঞ্চায়েত বডি তারা কইলা, এটা আমরা কোনো জানি না, সব উপরওয়ালা দিয়া বলে আয়ে, উপরওয়ালা করে দিয়া আইলে তাহলে তো এনে পঞ্চায়েত বডি থাকিয়া, পঞ্চায়েত থাকিয়া কোনো দরকারই নাই, সব উপরওয়ালা থেকে আইলে। এখন তো পেকুয়াজলা থেকে আয়ে, কালকা আইবো জম্পুইজলা, টাকারজলা, সব থেকে আইতে পারবো।
একজন পাম্প অপারেটর লেগে।
একজন পাম্প অপারেটর লাগিয়া। তাহলে এখানে কি পঞ্চায়েত বডি তারা আছে, শুধু মাগনা বইয়া রয়েছে নাকি তা? তারা এখানে বছর হয়েছে 2 বছর এমন ঘুরাইতেছে, আমরা এখনো চালাইতে পারতেছি না।
কত বছর হয়েছে এটা? তো এখন তোমরা কি কইছে পঞ্চায়েত ভিলেজ সচিব?
ভিলেজ সচিব কইছে, এদি আমরা জানি উপরওয়ালা দিয়া দেখা করতে, উপরওয়ালা আমরা বলে ডাকছে 25 তারিখ। ঠিক আছে, আমরা 25 তারিখ যাবো, আমার গ্রামবাসী সব রেডি আছে, নাহলে যতক্ষণ না পাবো পর্যন্ত আমরা এই আন্দোলনটা চলতে থাকবো, চললে যাবো।
এটা কোন ভিলেজ?
এটা মোহনপুর এডিসি ভিলেজ।
কোন ব্লক?
জম্পুইজলা ব্লক।